দিনটা ছিল শনিবার। আমি শক্তিগড় স্টেশনে দাঁড়িয়ে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। ঘড়িতে তখন রাত সাড়ে এগারোটা। আশেপাশে তাকিয়ে দেখলাম স্টেশনে কোথাও কোনো লোকজন নেই। ঠিক এমন সময় ট্রেন আসার শব্দ শুনতে পেলাম। আমি সোজা ট্রেনে উঠে গেলাম। ট্রেন চলতে শুরু করলো। দ্রুত গতিতে ট্রেন এগিয়ে যাচ্ছে। চারিদিকে তাকিয়ে দেখলাম ট্রেনের কামরায় আমি একা, কেউ কোথাও নেই। একটা অদ্ভুত ভয় লাগলো, কিন্তু কিচ্ছু করার নেই। জানলা দিয়ে হালকা হালকা ঠান্ডা বাতাস বইছে। কখন যে চোখটা লেগে গেছে তা জানি না। হঠাৎ ট্রেনের ঝাঁকুনিতে আমার ঘুমটা ভেঙে গেল। ঠিক সময়ে যে ঘুমটা ভাঙবে সেটা আমি ভাবতেও পারিনি, কারণ এর পরের স্টেশনটাই ছিল কোন্নগর। গাড়ি থেকে যখন কোন্নগর স্টেশনে নামি তখন রাত একটা।
চারিপাশে খুব একটা লোকজন নেই বললেই চলে। দিদার সাথে আজ প্রায় কুড়ি বছর দেখা হয়নি। এক প্রকার সারপ্রাইজ দেব বলেই না জানিয়েই কোন্নগর চলে এলাম। চারিদিকে কোনো লোকজন নেই। হঠাৎ দেখলাম দূরে একজন ভদ্রলোক বসে আছে। আমি সোজা সেই দিকে এগিয়ে গেলাম। স্টেশনে আলো দেখা গেলেও স্টেশনের চারিদিকে ঘন কালো অন্ধকার। বলছিলাম যে রাত তো অনেক হয়েছে, আর আশেপাশে তো কোনো টোটো বা রিক্সাওয়ালা দেখছি না, তাই বলছিলাম যে আপনি কি বলতে পারবেন তেলিপুকুর মাঠ ঠিক কত দূর?
আজ্ঞে প্রায় পাঁচ কিলোমিটার। তবে কিছুক্ষণ আগে অবধি একটা রিকশাওয়ালা এখানে ছিল, সেও তো নেই দেখছি। আপনি বরং আজকের রাতটা এই স্টেশনেই কাটিয়ে দিন, কাল ভোরে কোনো না কোনো রিকশা বা টোটো পেয়েই যাবেন।
আমি আর কিছু জিজ্ঞাসা না করে কিছুটা এগিয়ে গেলাম। বাইরে ঘন অন্ধকার, ঝিঝি পোকার ডাক অল্প অল্প ভেসে আসছে। ভাবলাম বাড়িতে ফোন করি, কিন্তু ভাগ্য সেখানেও সাথ দিল না। ফোনের ব্যাটারিও ততক্ষণে শেষ হয়ে গেছে। বাইরে হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার চোখে ঘুম ঘুম ভাব। এক সময় কখন যে চোখটা লেগে গেল জানি না। হঠাৎ কে যেন বলে উঠল,
বাবুজি কোথায় যাবেন? আমি রমেশ, টোটো চালাই। আপনি যেতে চাইলে নিয়ে যেতে রাজি আছি। আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেব।
আমি হকচকিয়ে উঠলাম। কিছুক্ষণ আগে অবধিও কাউকে এখানে দেখিনি। ভালো করে তাকিয়ে দেখলাম লোকটার সারা শরীর চাদরে মোড়া, মুখটা ভালো করে দেখা যাচ্ছে না, গলার স্বরটা খুব গম্ভীর।
ঘড়িতে তাকিয়ে দেখি রাত দুটো, ভোর হতে এখনও প্রায় তিন ঘন্টা। তাই ভাবলাম বসে না থেকে টোটো ধরে চলেই যাওয়া যাক। হঠাৎ চোখ পড়ল স্টেশন মাস্টারের দিকে। দেখলাম তিনি নেই। মনে মনে ভাবলাম হয়তো আশেপাশেই কোথাও আছেন। যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে সোজা টোটোতে উঠে পড়লাম। তখন কালী পুজো, ভাইফোঁটা সব শেষ হয়ে গেছে, তাই ঠান্ডা বাতাস চারদিকে বইতে শুরু করেছে। এভাবে প্রায় পাঁচ মিনিট চলার পর একটা গ্রাম এসে পড়ল। অনেক ছোটবেলায় মার সাথে এসেছিলাম, স্মৃতিগুলো আজ প্রায় ঝাপসা হয়ে গেছে। সেই কোন ছোটবেলায় দিদাকে দেখেছি। পড়াশোনা, চাকরি এসব নিয়ে ব্যস্ততার মাঝে আজ প্রায় কুড়ি বছর এদিকে আসা হয়নি। হালকা হালকা চাঁদের আলোয় গ্রামটা বেশ সুন্দর দেখাচ্ছে, কিন্তু কোনো লোকজন নেই। আর এত রাতে কেই বা থাকবে। টোটোটা হন হন করে এগোচ্ছে, চারিদিকে শুধু ঝিঝি পোকার ডাক। হঠাৎ এমন সময় টোটোওয়ালা রমেশ বলে উঠল,
বাবুজি, ওই সামনে যে বটগাছটা দেখছেন, ওখানে একটু নামবো, আমার পেটটা কেমন গোলমেলে লাগছে।
ঠিক আছে রমেশ, তুমি তোমার কাজ সেরে এসো, আমি এইখানেই অপেক্ষা করছি তোমার জন্য।
বাবুজি, আপনি অপেক্ষা করুন, আমি ঠিক চলে আসব। ওই বটগাছের পেছনেই আমি আছি।
রমেশ চলে গেল। চারিদিক নিস্তব্ধ, গ্রামের কোনো বাড়িতে আলো দেখা যাচ্ছে না। নারকেল গাছের পাতাগুলোর শোঁ শোঁ করে শব্দ হচ্ছে। এভাবে প্রায় এক ঘন্টা কেটে গেল, কিন্তু রমেশের কোনো পাত্তা নেই। আমার ভেতরটা শিউরে উঠল। কিছুটা এগিয়ে গেলাম। হঠাৎ এমন সময় চোখ পড়ল বটগাছটার দিকে। অন্ধকারে ঠিক বোঝা যাচ্ছে না কি একটা ঝুলছে।
ঠিক এমন সময় টর্চ বের করে দেখি রমেশের লাশটা বটগাছে ঝুলছে। চোখ দুটো লাল টকটকে, লম্বা লম্বা হাত, এলোমেলো চুল, আর এক দৃষ্টিতে আমার দিকে যেন তাকিয়ে আছে। হঠাৎ দেখি রমেশের লাশটা বটগাছ থেকে নেমে আমার দিকে এগিয়ে আসছে। আমার সারা শরীর কেমন একটা করে উঠল। আমার চোখের পাতা পড়ছে না, ভয়ে বুকটা কাঁপতে শুরু করলো। আমি সোজা সামনের দিকে ছুটতে শুরু করলাম। তখন আমার একটা কথাই মনে আসছে, প্রাণটা নিয়ে যেন বাঁচতে পারি। জ্ঞান ফিরে আসার পর দেখি আমি খাটে বসে আছি, আর দিদা আর দাদু আমার কাছে বসে আছে। আমি এখানে? মানে আমি তো কাল রাতে গ্রামের ওই বটগাছের কাছ থেকে ছুটে আসছিলাম, তারপর আর আমার কিছু মনে নেই।
দাদু ভাই, সকালে গ্রামের লোক ধরাধরি করে তোমাকে নিয়ে আসে আমাদের বাড়ি। তোমাকে তারা চেনে বলল। তাদের মধ্যে একজন তোমার অফিসে চাকরি করে। তারপর দাদুর মুখে যা শুনলাম তাতে চমকে গেলাম। রমেশ এক সময় এই এলাকায় টোটো চালাতো। ওই বটগাছের পেছনের একটা কুঁড়ে ঘরে তার বসবাস ছিল। এক সময় সম্পত্তির ভাগাভাগি নিয়ে তার দাদার সাথে অশান্তির কারণে তার দাদা লোক দিয়ে খুন করে রমেশকে সেই বটগাছে ঝুলিয়ে দেয়। সেই থেকে রমেশের অতৃপ্ত আত্মা আজও ঘুরে বেড়ায় এই এলাকায়।
দাদু ভাই, তোমার সাথে কাল যা যা ঘটেছে সবই সেই ঘটনার পুনরাবৃত্তি। তোমার কপাল ভালো, তাই তুমি বেঁচে আছো।
আমি স্তব্ধ হয়ে গেলাম, গলাটা ভয়ে শুকিয়ে গেল। কোনো কথা না বলে চুপচাপ ঘুমিয়ে পড়াই শ্রেয় মনে করলাম।